আমাদেরকে মনে হচ্ছে এখানে পড়াশোনার আগে আমাদের পিকেটিং শিখতে হবে। মেধাবী হওয়ার আগে পিকেটিং শেখায় আসো, পিকেটিং শিখো, তারপর পড়তে আসো। তোমাদেরকে প্রোটেক্ট করতে হলে তোমাদের নিজেদের হল প্রোটেক্ট করতে হলে পিকেটিং করতে হবে, তারপর পড়াশোনা করতে হবে। আমরা স্যার এরকম টোকাইদের সাথে যুদ্ধ করে আমরা পারবো না আসলে।
ওরা শিক্ষক নামে কলঙ্ক, দালাল।
হয় পড়াশোনা করবো না পিকেটিং করবো। আমরা কি প্রফেশনাল পিকেটার না।
টোকাই ঢুকাই আমাদের মারছে।
আমাদের ক্রিকেট ব্যাট হাতে নিতে হয়, আমাদের টুর্নামেন্টে ব্যাট হাতে নিতে হয়, আমাদের ক্যাপ পরতে হয়, ওদেরকে পরতে হয় হেলমেট। ওরা বন্দুক নিয়ে আসে, রাবার বুলেট নিয়ে এসে ককটেল মারে, আমাদেরকে মারতে হয় ইট, আমাদেরকে নিতে হবে, আমাদেরকে নিতে হয় ক্রিকেট টুর্নামেন্টের ব্যাট, ওদের হাতে থেকে রড, হকি স্টিক।
স্যার ছিল, আমি ভাই স্যারের কাছে একটা প্রশ্নই করতে হবে ভাই, শোনেন স্যার এখানে ছিল, আমি স্যারের সাথে একটা
এই হচ্ছে দেশের অবস্থা স্যার। আমরা হতাশ স্যার, আপনাদের প্রতি আমাদের বিন্দু মাত্র আস্থা নাই sir. Sorry to say sir, মাফ করবেন, মাফ করবেন স্যার।
ঘৃণা করি, ঘৃণা করি।
স্যার পারলে আমাদের প্রোটেক্ট করেন, আদারওয়াইজ স্যার গলাবাজি করেন না। আপনারা কেউ আহত হন না, আমাদের 500 ছোট ভাই বন্ধু বান্ধব আহত হয়েছে, 500 ছোট ভাই আহত হয়েছে।
আপনি 4 ঘন্টা কি করছেন? আপনার স্টুডেন্টরা মার খাচ্ছে, আপনি কি করছেন?
স্যার লিটন স্যার, লিটন স্যার, আমি আপনাকে চিনি, আমি ও বিবেক স্টুডেন্ট।
জি স্যারকে বলছে 4 ঘন্টা ছিল ভাই, আমরা কোথায় ছিলাম?
স্যার স্যার আপনারা কেউ আহত হন নাই। 4 ঘন্টা লাগে স্যার, একটা জিনিস কন্ট্রোল করতে 4 ঘন্টা।
বাবার ক্ষমতা আছে, তুমি 1 মিনিটে কন্ট্রোল করতে পারো, আমাদের এই ক্ষমতা নাই 1 মিনিটে কন্ট্রোল করার।
স্যার আমরা হচ্ছে পড়াশোনা করতে আসছি।
যদি কন্ট্রোল করার অ্যাবিলিটি না থাকে পদত্যাগ করেন, পদত্যাগ করেন, পদত্যাগ করেন,
বাবা আমি তো বললাম যে তোমার 1 মিনিটে কন্ট্রোল করার ক্ষমতা আছে, আমার নাই।
স্যার
তুমি তো অপারগতা প্রকাশ করলা।
পদত্যাগ করেন আপনারা। ব্যর্থতা স্বীকার করে পদত্যাগ করেন পুরো বোর্ডে।
আমি আপনার বিটেক স্টুডেন্ট, বলে কেমনে টোকাই ঢুকে আমাদের মারে, বাল ফলাও তোমরা।
করা লাগবে না।
আমি আপনার ক্লাস করছি স্যার, আপনি স্যার আমি বলি শুনেন স্যার।
হলের মধ্যে কি হয়েছে সেটা নিয়ে তো পরে কথা বলা যাবে। তোমরা এখন কনফিডেন্সে নাও, এখন অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি।
তাই বলে স্যার 4 ঘন্টা লাগে, স্যার তাই বলে 4 ঘন্টা লাগে।
থাক, আমরা কথা বলবো। ঠিক আছে, আমরা কথা বলবো।
আপনারা ছাত্রদের সেভ দিতে পারেন না, আপনারা কেন শিক্ষক?
স্যার আপনারা কিন্তু
শিক্ষক
ফ্রন্ট লাইনে ছিলেন, কেউ আপনারা কিন্তু কেউ আহত হন নাই।
এখানে এসে হলে টোকাইরা, হলে টোকাইরা আমাদের কেন মারবে?
আমাদের 1000 ছেলে পেলে, আমাদের ছোট ভাই বন্ধু 1000 আহত হয়েছে স্যার।
তোমার হাউস একটু আহত হয়েছে রে ভাই।
মমি স্যার একটু দেখছি স্যার, মমি স্যার বলছেন, মমি স্যারের নাম দেখছি।
আপনার বিশ্বাস আপনার পদত্যাগ করেন আপনারা।
আপনারা যদি স্যার ফ্রন্ট লাইনে থেকেও থাকেন স্যার,
অভিনয় করতে আসেন না, অভিনয় করতে আসেন না।
এখানে আমাদের শক্তি তোমরা আমাদেরকে রেসপেক্ট করে
না স্যার,
আমাদের শক্তি আমরা কারো শক্তি না।
কথা মানলে পরে আমাদের শক্তি, তাছাড়া তো আমাদের
কখনোই না স্যার।
আমরা আমাদের
অস্ত্র আছে, তোমাদের শক্তি, আমাদের শক্তি তোমরা।
স্যার আপনাকে কিন্তু আমরা দেখি নাই স্যার, আপনাকে কিন্তু আমরা শহীদুল্লাহ কখনোই দেখি না। আমরা 4 ঘন্টা ধরে আসছি, স্যারকে দেখেছি, স্যারকে দেখেছি, আপনাকে দেখেছি, আপনি কিন্তু ছিলেন না স্যার, আপনি কিন্তু ছিলেন না স্যার।
এক একজন
অমাফ করে দিতে পারবো, আপনি ছিলেন না, আপনি ছিলেন না, আপনি ছিলেন না, স্যার ছিলেন, স্যার ছিলেন,
আমাদের আগে আসছে স্যার, আমাদের আগে আসছে, আমাদের 2 ঘন্টা আগে আসছে। তুমি দেখো না তোমার ব্যর্থতা,
কোথায় থাকবে তুমি ঠিক করে দিবা।
আপনারা থাকার পরে যদি আমরা মাইর খাই, এটা ব্যর্থতা কার?
তোমার ব্যর্থতা তুমি দেখো না। তুমি না জেনে কথা বলছো।
আপনারা পদত্যাগ করেন স্যার, না পারলে পদত্যাগ করেন।
ব্যর্থতা কার এটা বলেন স্যার? আপনারা থাকার পরে আমাদেরকে, আপনারা থাকার পরে আমাদেরকে প্রোটেক্ট করতে পারেন, এই ব্যর্থতা কার?
কোন শিক্ষক মার খেয়েছে স্যার?
আপনাদের ব্যর্থতার সফলতা বলেন। আপনারা প্রোটেক্ট করার চেষ্টা করে পারেন না, আমরা মাইর খাইছি, আমাদের
500
আমরা তো আমাদের বললাম তো আমাদের
রক্ত ঝরছে, এটা কি স্যার?
4-500
শক্তি তোমরা,
এটা কি
শিক্ষার্থীর রক্ত আপনাদেরকে
আমাদের তো অন্য কোনো ই না।
ব্যর্থতা স্বীকার করে নেন স্যার? ব্যর্থতা স্বীকার করার সময় স্যার এখন এটা। আপনারা আমাদের প্রোটেক্ট করতে পারেন না, আপনারা প্রোটেক্ট আপনারা প্রক্টোরিয়াল বডি আমাদের কখনোই
তোমরা তোমরা ভালো তোমরা যা বুঝো তাই করো।
আমরা তো চেষ্টা করেছি রে বাবা, আমরা কি
প্রোটেক্ট করতে পারেন না।
আমরা চেষ্টা করছি,
4 ঘন্টা তাই বলে একটা পুলিশ ঢুকাইতে 4 ঘন্টা লাগে স্যার, 4 ঘন্টা লাগে একটা পুলিশ ঢুকাইতেছে ক্যাম্পাসে স্যার।
চেষ্টা করিনি? শোনো, আমরা চেষ্টা তো করছি এখনো। এখন যেহেতু তারা চলে গেছে দূরে, আমাদেরও তো তোমাদের জনগণ তোমরা খাবেন না।
আপনারা দেশের আপনারা কই ছিলেন? ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আসতে 5 মিনিট লাগে, এই পাশ থেকে ওই পাশে 5 মিনিট লাগে।
আমরা কোনো কনফ্লিক্ট সিচুয়েশন চাইনি, আমরা পিসফুল সমাধান চাচ্ছি।
আপনারা কই ছিলেন স্যার? স্যার আমি বলি স্যার, আমরা হতাশ স্যার, আপনাদের প্রতি আমাদের বিন্দু মাত্র আস্থা নেই sir.
স্যার এখানে ছিল, আমি স্যারের সাথে।
Sorry to say sir, মাফ করবেন, মাফ করবেন স্যার। স্যার পারলে আমাদের প্রোটেক্ট করেন, আদারওয়াইজ স্যার গলাবাজি করেন না।
আচ্ছা বাবা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
বাংলাদেশ
চলো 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 প্লিজ তোমরা চলো। এখন এখন আমরা হলে যাই, তোমরা হলে গিয়ে এখন তোমরা রাতের খাবারের টাইম হয়ে গেছে, তোমরা চলো
আমরা হলে যা কি করবো আপনার কাছে জানতে চাই।
চলো চলো চলো।
যখন আমাদের মারতে কইছিলেন, আপনি তো বাসায় হালুয়া রুটি খাচ্ছিলেন, খান আবার যান।
স্যার আপনি একটু প্রশ্ন করি স্যার, আপনি বলছেন আপনি ছিলেন, আপনাকে দেখি নাই স্যার। আমি এই স্যারকে দেখছি, মোস্তাফিজ স্যারকে দেখছি, আপনাকে দেখি নাই স্যার।
আমি আমি তো ছিলাম পুকুর পাড়ে, পুকুর পাড়ে জি।
কোথায় ছিলেন স্যার? পুকুর পাড়ে। পুকুর পাড়ে কি হয়েছিল?
এই জায়গা
পুকুর পাড়ে কি হয়েছিল স্যার?
আনার জন্য, পুলিশ আনার জন্য যে ই করতেছে
পুলিশ আনার জন্য ওনারা কাজ করতেছিল, আমরা
মোস্তাফিজ স্যার ফোন দিছে, সেটার জন্য মোস্তাফিজ স্যার ফোন দিছে।
এখানে। আচ্ছা, তুমি তুমি কিভাবে ফোন করছো, কমিউনিকেশন কিভাবে করতে হয়?
আমি বলছি রে বাবা, আমি বলছি
বাবা আমরা একসাথে আসছি।
এখানে যদি তো তোমার কাছে যদি আমার জবাবদিহি করতে হয় তাহলে তার কিছু করার নাই।
খাইছি স্যার। স্যার অবশ্যই অবশ্যই আমি স্টুডেন্ট স্যার, অবশ্যই আমি 4 ঘন্টা
আমার জবাবদিহি তার কাছে করার, তার কাছে করবো।
রকি, প্লিজ প্লিজ,
মার খাইছি এখানে দাঁড়ায়।
বাবা প্লিজ
এইটা প্লিজ রকি প্লিজ।
এখানে ভেবে বলবেন না স্যার, এখানে ভেবে বলবেন না।
চলো চলো চলো।
আমরা 4 ঘন্টা মার খাইছি এখানে, আপনাদের কোনো দরকার নাই এখানে। এখন 4 ঘন্টা মার খাইছি এখানে, আপনি এখানে এসে আমাদের উপরে গলাবাজি করেন এখন।
আমরা
সেটা দেরি হয়েছে এখানে। আপনারা জানেন শুধু এক জায়গায় ঘটনা ঘটে নাই, অনেক জায়গায় ঘটনা ঘটছে, বিভিন্ন জায়গায়। ওদের বলছে, কিছুক্ষণ আগে ওরা বলেছে যে আমাদের দুইটা ছেলেদের হলে মেয়েরা আশ্রয় নিয়েছে। আমরা সেখানে গেছিলাম, দেখছি মহসিন হলে, SM হলে আমরা দেখেছি, বিভিন্ন জায়গায়।
ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আপনারা দুইজনই মাত্র, আপনারা দুইজন মাত্র।
এবং যারা শিক্ষার্থীরা বাইরে আছেন আপনারা যার যার হল রুমে চলে যান। শহীদুল্লাহ হলে গেটের সামনে বহিরাগত হয়ে যারা অবস্থান করছেন আপনারা যার যার গন্তব্যস্থলের দিকে চলে যান। এবং যারা শিক্ষার্থীরা আছেন আপনারা অতি দ্রুত যার যার হল রুমে চলে যান।
আপনি কার পক্ষ থেকে বলছেন?
যার যার গন্তব্যস্থলে চলে যান এবং শিক্ষার্থী বাইরে যারা উপস্থিত আছেন আপনারা যার যার হল রুমের দিকে চলে যান।